বন্ধুরা, আজ একটি সবজিওয়ালার গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রবিনগর গ্রামে জামাল নামে এক লোক থাকতো। সে সবজি বিক্রি করে তার সংসার চালাতো। তার সংসারে ছিল তার গিন্নি এবং সে। তখন সে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি শুনো, আমি সবজি নিয়ে বিক্রি করতে যাচ্ছি, তুমি বাসায় থাকো, বাসা থেকে কোথাও যেও না।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সবজি বিক্রি করে আসো, আসার সময় কিছু বাজার নিয়ে আসো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
এই বলে সে সবজি নিয়ে বাজারে যাচ্ছে। তখন সে সবজি নিয়ে ডাকতেছে,
এই সবজি কিনবেন? সবজি টাটকা টাটকা ভালো ভালো সবজি, কেউ কিনবেন নাকি সবজি?
তখন এক মহিলা ঘর থেকে বের হয়ে এসে বলতেছে,
ওই সবজিওয়ালা এদিকে আসো।
তখন সবজিওয়ালা তার কাছে গিয়ে বলতেছে,
ম্যাডাম কিছু লাগবে নাকি?
তখন সে বলতেছে,
হ্যাঁ আমার সবজি লাগবে, তোমার সবজির দাম কত?
তখন সে বলতেছে,
আমার সবগুলা সবজির দাম হচ্ছে 500 টাকা, আপনি কি সবগুলা সবজি নেবেন?
তখন সে বলতেছে,
হ্যাঁ আমার সবগুলো সবজি লাগবে, তুমি আমাকে দিয়ে দাও।
তখন সে বলতেছে, তখন সে তাকে টাকা দিয়ে সবজি নিয়ে ঘরে চলে গেল।
আচ্ছা ঠিক আছে।
তখন সে হাঁটতেছে আর বলতেছে,
আজ বের না হতে সব সবজি বিক্রি করে ফেললাম, আজ কার মুখ দেখে যে উঠেছি আল্লাহ জানে। আজ আমার অনেক টাকা লাভ হয়েছে, যাই কিছু বাজার কিনে বাসায় নিয়ে যাই, গিন্নি তো বলেছিল বাজার নিয়ে যেতে।
তখন সে বাজারে গেল। বাজারে গিয়ে কিছু বাজার কিনলো, কিনে সে বাসায় নিয়ে আসলো। নিয়ে এসে ডাকতেছে,
গিন্নি বাসায় আছো?
তখন গিন্নি ঘর থেকে বের হয়ে এসে বলতেছে,
ওগো কিছুক্ষণ আগেই না গেলে, এখনই চলে আসে, সবজি কি হয়েছে?
তখন সে বলতেছে,
আমার সবজি এখনই বেচে ফেলেছি, এক মহিলা আমার সব সবজি কিনে নিয়ে গেছে।
তখন সে বলতেছে, তখন বলতেছে,
তাহলে তো ভালোই।
বাজার নিয়ে এসেছি, এগুলো রান্না করো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারগুলো আমাকে দাও।
তখন বাজার নিয়ে সে ঘরে চলে গিয়ে রান্না করতেছে। তখন রান্না শেষ করে গিন্নি বলতেছে,
ওগো রান্না হয়ে গেছে, এবার খেয়ে ফেলো।
তখন সে বলতেছে, তখন তারা দুজন খাবার খেলো, খাবার খেয়ে ঘুমিয়ে গেল।
আচ্ছা।
পরের দিন সকালে সে উঠে বলতেছে,
কাল তো অনেক টাকা লাভ করেছি, আজ আবার যাই, যেয়ে দেখি বিক্রি করতে পারি নাকি।
তখন সে গিন্নিকে বলতেছে,
গিন্নি আজ খাবো না, এখন আমি এসে খাবো, যাই সবজিগুলো বিক্রি করে আসি।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্না করি, তুমি সবজিগুলো বিক্রি করে আসো।
এই বলে সে আবার সবজি নিয়ে বের হলো। তখন এক লোক দেখে বলতেছে,
ওই সবজিওয়ালা এদিকে আসো, তোমার সবজিগুলো তো দেখে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এগুলো খেতে তো অনেক সুস্বাদু লাগবে।
তোমার সবজিগুলো কি আমার কাছে বিক্রি করবে?
তখন সে বলতেছে,
কি বলেন, আমি তো এগুলো বিক্রি করার জন্য এনেছি, আপনি কিনলে সবগুলো নিয়ে যান, আপনাকে আমি কম দামে দিয়ে দেব।
তখন সে বলতে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সবজিগুলো আমাকে দিয়ে দাও।
তখন সে তার কাছে সবজি বিক্রি করে আবার বাসায় চলে আসলো। চলে এসে তার গিন্নি বলতেছে,
তুমি না এই মাত্র সবজি নিয়ে গেলে বিক্রি করে এসেছো নাকি?
তখন সে বলতেছে,
হ্যাঁ, আজ কাল থেকে আজকে আরো বেশি লাভ হয়েছে। তখন
সে বলতেছে,
তাহলে তো আমাদের ব্যবসায় ভালো লাভ হচ্ছে, তুমি প্রতিদিন ব্যবসা করবে।
তখন সে বলতেছে, তখন অন্য গ্রামে ছিল একটি লোভী লোক।
আচ্ছা।
তখন সে বলতেছে,
পাশের গ্রামের ওই লোকে এত সবজি বিক্রি করে তো ও তো ধনী হয়ে যাবে, আমি তো সবজি বিক্রি করতে পারি, তাহলে তো আমারও সংসার ঠিকভাবে চালাতে পারবো। এমনিতেও তো আমার সংসার বেশি ঠিকভাবে চালাতে পারি না, না আমিও সবজির ব্যবসা করব।
তখন সে গিয়ে তার গিন্নিকে বলতেছে,
গিন্নি শুনো, আমাদের পাশের গ্রামের রফিক আছে না, ও সবজির ব্যবসা করে অনেক টাকা কামাচ্ছে, আমিও সবজির ব্যবসা করব, তাহলে আমিও টাকা কামাতে পারবো।
তখন তার গিন্নি বলতেছে,
না, তুমি যেটা করতেছো সেটাই ঠিক। তুমি যদি এখন সবজির ব্যবসা করো তাহলে লস খাবে। ও তো ছোট থেকে সবজির ব্যবসা করে, সেজন্য সে ব্যবসা করতে পারে। তুমি তোমার কাজ করো, তুমিও একদিন সফল হবে।
তখন সে বলতেছে,
না আমি সবজির ব্যবসা করব, তাহলে আমিও সফল হতে পারবো চালু করে।
তখন এটা বলে সে চলে গেল। তখন গিন্নি বলতেছে,
হ্যাঁ, কি ভূত মাথা চাপলো কে জানে।
তখন এটা বলে সে বসে আছে। তখন সে আবার সবজি কিনে ডাকতেছে,
এই সবজি কিনবেন সবজি।
তখন ওইদিকে আবার ওই সবজিওয়ালাও ডাকতেছে,
এই সবজি কিনবেন সবজি।
তখন তারা দুজন একসাথে হয়ে বলতেছে,
ভাই তোমাকে তো আমি চিনি, তুমি তো কখনো সবজির ব্যবসা করোনি, আজ হঠাৎ করে কিভাবে সবজির ব্যবসা করলে? আবার আমার গ্রামে এসে সবজি বিক্রি করতেছো, আমাকে তো একটু বলতে, তাহলে তো আমি অন্য গ্রামে যেতাম।
তখন সে বলতেছে,
আমি কি তোমাকে বলে তোমার গ্রামে আসবো? আমি সবজি বিক্রি করব, তাতে তোমার কি?
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সবজি বিক্রি করো।
তখন সেও বিক্রি করতেছে, সেও বিক্রি করতেছে, কিন্তু যে লোক নতুন ব্যবসা নিয়েছে তার সবজি সবাই কিনলো, কিন্তু তারটা কিনলো না। তখন সে মন খারাপ হয়ে বাসায় চলে গেল। চলে গিয়ে তার গিন্নি বলতেছে,
আজ বুঝলাম না সবজি নিয়ে বাসায় ফিরে আসলে বিক্রি করতে পারোনি।
তখন সে বলতেছে,
আমাদের পাশের গ্রামের মন্টু নামে একটা লোক আছে না, ও সবজির ব্যবসা দিয়েছে, এ কারণে আমি সবজি বিক্রি করতে পারিনি, সেজন্য নিয়ে এসেছি। এখন কি যে করি এগুলো, সমস্যা নেই, কাল আবার যাব।
তখন এটা বলে তারা ঘরে চলে গেল। ওইদিকে আবার মন্টু মিয়া হাসতেছে,
হা হা হা, আজ আমি সবজি বিক্রি করলাম, অনেক টাকা বিক্রি করেছি। ও আমার সাথে বিক্রি করছে, কিন্তু ও এক টাকাও বিক্রি করতে পারেনি। হা হা, এখন আমি গিন্নিকে গিয়ে বলবো আমাকে যে বলেছিল ব্যবসা না করতে, এখন দেখাবো আমি কত টাকা ইনকাম করেছি, তাহলে এখন বলবে না আমি সঠিক ছিলাম।
এটা বলে সে বাসায় চলে গেল। তখন সে বাসায় চলে গিয়ে গিন্নিকে বলতেছে,
দেখেছো আজ সব সবজি বিক্রি করে এসেছি, অনেক লাভ হয়েছে। তুমি না বলেছিলে আমাকে ব্যবসা করতে না বলেছিলে?
তখন বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই।
তখন সে বলতেছে,
আজ আরো সবজি বেশি করে কিনবো, তারপর ওইগুলো বিক্রি করবো।
তখন সে বলতে,
না এত সবজি কেনার দরকার নেই, এত সবজি কিনলে বাদে যদি লস খাও তাহলে তো আমাদের সংসারে আর কিছুই থাকবে না।
তখন সে
বলতেছে তুমি তো বেশি বুঝো, সেজন্যই তো তুমি না করেছিলে, দেখছো না আমি লাভ করে এসেছি।
তখন সে আবার বেশি সবজি কিনে সে ঘর থেকে বের হলো। তখন যারা তার কাছ থেকে সবজি কিনে নিয়েছে সেই লোকেরা গিন্নি বলতেছে,
ওগো তুমি যে আজ সবজি এনেছো, সবজিগুলো ভালো না, এগুলো আর কিনো না।
তখন সে বলতেছে, তখন আরেকজনও বলতেছে,
যে
তুমি এগুলো কি এনেছো, এগুলো তো সব নষ্ট।
তখন সে বলতেছে,
আমি তো জানি না, ও তো বলেছে সব সবজি ভালো, কিন্তু ও আমাকে নষ্ট সবজি দিয়েছে, ওর কাছ থেকে আর সবজি কিনবো না।
কিন্তু তখন সে যাচ্ছে সবজি নিয়ে, সবজি বলে চিৎকার করতেছে,
এ সবজি কিনবেন সবজি,
কিন্তু কেউ কিছু বলে না। তখন এক লোকে বলতেছে,
তোমার এখান থেকে আর কখনো আমরা সবজি কিনবো না, তোমার সবজি ভালো না।
তখন এটা বলে চলে গেল। তখন সে বলতেছে,
হ্যাঁ আমি কি ব্যবসা লস খেয়ে যাব নাকি, এগুলো যদি বিক্রি করতে না পারি? তখন
সে সারাদিন ঘুরলো কিন্তু বিক্রি করতে পারলো না। ওইদিকে আবার ওই লোকটা ঠিকই বিক্রি করতে পারলো, কারণ ওই লোক তো ছোটো থেকে ব্যবসা করে ও তো ভালো সবজি বিক্রি করে। তখন সে বলতেছে বাসায় গিয়ে,
গিন্নি আজ আমি লস খেয়েছি, এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না।
তখন সে বলতেছে,
আমি তো আগেই বলেছিলাম তুমি ব্যবসা করো না, তুমি যে কাজ করতেছিলে ওইটাই তো ভালো ছিল।
তখন সে আর কি করবে, মন খারাপ হয়ে বসে আছে। বন্ধুরা, এতে এটাই বোঝা যায় কারো ভালো দেখলে নিজেও করার চেষ্টা করো না, কারণ নিজে যেটা করতে পারবে না সে কাজ কখনো করবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে।